Hello everyone, good evening সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। আর আজকের ভ্লগটা হচ্ছে মন্দির ভ্লগ। আর এইটা কি মন্দির সেটা কিন্তু তোমরা দেখো। এটা হচ্ছে বাবা পঞ্চানন্দের মন্দির, এটি নারনা গ্রামে অবস্থিত। আর ভিডিওটা পুরোটা দেখো, আর তোমরা কিভাবে আসবে সেটাও আমি বলে দেবো। এক্স্যাক্টলি এটা কিন্তু ডোমজুড়, মানে ডোমজুড় থানাই বলা যেতে পারে। ডোমজুড় থানার অন্তর্গত নারনা গ্রামে অবস্থিত এই মন্দিরটি বাবা পঞ্চানন্দের মন্দির। আর এটি কিন্তু হাওড়া জেলাতেই অবস্থিত। তো হাওড়া জেলার ডোমজুড় তোমরা অনেকেই জানো আর কি, হাওড়া থেকে ডোমজুড় খুব একটা দূরে নয়। আর আমার বাপের বাড়ি যেহেতু হাওড়াতে, তো সেখান থেকে আমার কিন্তু বেশি সময় লাগেনি আসতে। তোমরা যারা যারা কলকাতা থেকে আসতে চাও, তোমরা কিন্তু কলকাতা থেকে সোজা হাওড়াতে চলে আসবে। আর হাওড়া থেকে তো মানে বাসে, ট্রেনে, টোটো ওটো, মানে যে কোনো যে কোনো গাড়ি করেই তোমরা কিন্তু ডোমজুড় থানায় চলে আসতে পারো। আর ডোমজুড় থানা থেকে কিন্তু কিছুটা দূরে গেলেই নারনা গ্রাম, নারনা গ্রামের এই বাবা পঞ্চানন্দের মন্দির। তো আমি তোমাদের সকলকে অনুরোধ করবো এখানে আসো, এই মন্দিরটি ভীষণ ভীষণ জাগ্রত। আর ভক্তদের কথা অনুযায়ী এখানে যারা যারা মানসিক করে যায় তাদের কিন্তু মনোবাঞ্ছা সত্যি কথা বলতে পূরণ হয়েছে। তো তারা অনেকে আছে যাদের মনোবাঞ্ছা পূরণ হয়েছে, বাট আমি কখনো এখনও করে দেখিনি। কিন্তু আমার অনেক বন্ধু আছে এখানে মানসিক করেছিল, তাদের কিন্তু পূরণ হয়েছে স্বপ্ন। তো আমি ওই জন্য আমার একটা ফ্রেন্ডকে বলেছি চ আমরা যাই। আমি আর আমার ফ্রেন্ডই কিন্তু এসেছিলাম। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু খুব একটা ভিড় নেই, কেননা আমি এসেছি বিকেলবেলায়, আর আমি এখন দাঁড়িয়ে আছি, এখন কিন্তু বিকেল পাঁচটা বাজে। আর আমরা ঘর থেকে বেরিয়েছিলাম চারটের সময়, তো চারটে থেকে পাঁচটা এক ঘন্টা কিন্তু আমাদের আসতে লেগে গিয়েছে। আর এখানে কিন্তু পূজা গ্রহণ করা হয় দুপুর একটা থেকে। আর একটা থেকে কোনো সময় নেই যে ছটা সাতটা এরকম কোনো সময় নেই যে বন্ধ হয়ে যাবে। এখানে কিন্তু একটা থেকে মানে কন্টিনিউ এখানে পুজো দেওয়া হয়, যে ভক্তদের লাইন অনুযায়ী যারা যতজন থাকে তো মানে তত পর্যন্ত কিন্তু পুজো দেওয়া হয়। আর এটি কিন্তু প্রচণ্ড জাগ্রত একটি মন্দির, তো অনেকের মনোবাঞ্ছা সত্যি কথা বলতে পূরণ হয়েছে। তো যাই হোক, আমি এখনও সেরকম কিছু মানসিক করিনি। যদি পরবর্তীতে কোনো কিছু করার ইচ্ছা থাকে অবশ্যই আমি মানসিক করবো, বাট আপাতত আমি করিনি। আর এখানে কিন্তু baba ponchanondo মন্দিরের সাথে সাথে অনেক ঠাকুরও কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই baba ponchanondo মন্দিরের পাশেই আছে রাধাকৃষ্ণের মন্দির। তো এখানে কিন্তু শুধু পঞ্চানন্দের নাম হলেই যে baba ponchanondo আছে এমন কিন্তু কোনো ব্যাপার না, রামকৃষ্ণের মন্দির আছে। আর তার পাশেই আছে বাচ্চাদের খেলার একটি প্লেগ্রাউন্ড, যেটাকে আমরা পার্ক বলে থাকি সাধারণভাবে। আর বন্ধুরা, এখানে চৈত্র মাসের যেখানে চড়ক পুজো, তো এখানে দেখতে পাচ্ছ মন্দিরটা কতটা বড় আর কতটা জায়গা জুড়ে। তো এই জায়গাতেই কিন্তু মেলা হয়, আর মেলাটা কিন্তু প্রচণ্ড বড় হয়। তো চড়ক পুজোর মেলা কিন্তু অনেক জায়গাতেই হয়ে থাকে, আর এখানেও হয়। তো বন্ধুরা, ভিডিওটা দেখো তোমরা, আশা করছি ভিডিওটা কিন্তু খুব ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, তোমাদের কিন্তু পুরো ভিডিওটা আমি ক্যাপচার করে দেখাচ্ছি কোথায় কি কি আছে। আর দেখো এখানে কত বড় একটা বটগাছ দেখতে পাচ্ছ, আর এখানে দেখো পুকুর আছে। এই মন্দিরের মানে পাশেই কিন্তু পুকুরটা। আর যারা যারা পুজো ওখানে গ্রহণ করতে আসে তারা কিন্তু সবার আগে এই পুকুরে স্নান করে নেয়, অথবা কেউ কেউ পায়ে হাতে মাথায় জল ছিটিয়ে নেয়, যার যেরকম ইচ্ছে সে তেমনভাবেই পুজো দেয়। কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু এখানে স্নান করে। স্নান করার পর এখানে যে ঘরটা দেখতে পাচ্ছ ওই ঘরে কিন্তু ড্রেস চেঞ্জ করে তারপরে কিন্তু এই মন্দিরে পুজো দিতে আসে। তো দেখলে বন্ধুরা ভিডিওটা দেখো তোমরা, ভিডিওটা আশা করছি খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। ছোট মানে ছোট্ট একদম ভিডিওটা, মাত্র পাঁচ মিনিটের ভিডিও, তো তোমরা প্লিজ একটু দেখো, স্কিপ করো না। আর দেখো মন্দিরের কিছুটা দূরে গেলেই কিন্তু এখানে দেখো বলেছিলাম বাচ্চাদের একটা প্লেগ্রাউন্ড আছে। দেখো এখানে কিন্তু বাচ্চাদের প্যারেন্টস বসে আছে চেয়ারে, আর বাচ্চারা কিন্তু খেলাধুলা করছে। আর এখানে স্লিপ, তারপরে অনেক কিছু আছে বাচ্চাদের। তো এখানে মন্দিরও দেখা হয়ে যাচ্ছে, প্লাস বাচ্চাদের পার্ক আছে। তো প্রচণ্ড পরিমাণে একটা সুবিধাজনক জায়গা। আর মানসিক করলেও কিন্তু এটি এখানে মানে সম্পূর্ণ হয়, অনেকে আমার বন্ধুবান্ধব বলেছে, অনেকে ভক্তদের কথা অনুযায়ী। তো দেখতে পাচ্ছি এই বটগাছটা যে দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক পুরনো বন্ধুরা। আর এই মন্দিরটা কিন্তু প্রায় পাঁচশো বছরের পুরনো, প্রায় পাঁচশো বছর। আর দেখো এখানে অনেক অনেক ঠাকুর আছে, এখানে সব আমি দেখাচ্ছি তোমাদেরকে ক্যাপচার করে, তোমরা কিন্তু প্লিজ স্কিপ করো না। তো তোমরা যারা যারা হাওড়ায় থাকো তাদের তো কোনোই অসুবিধা নেই আসার। হাওড়া থেকে টোটো করে ডোমজুড় থানায় চলে আসবে। ডোমজুড় থানা থেকে কিছুটা হেঁটেও আসতে পারো, অথবা টোটো টোটো করেও আসতে পারো। বলবে নারনা গ্রামে যাব, নারনা গ্রামে গেলেই কিন্তু এই নারনার বাবা পঞ্চানন্দের মন্দির। দেখলে বন্ধুরা কতটা জায়গা জুড়ে আছে, তোমাদের কিন্তু পুরোটা দেখালাম। আর এখানে যে মেলাটা বসে চৈত্র মাসে চড়ক পুজো, সেটিও কিন্তু অনেক বড় করে আসে। তো অনুরোধ করব তোমরা যারা যারা মানে আসার ইচ্ছে আছে তো তোমরা প্লিজ এসো। আর আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো বন্ধুরা সব ঠাকুরগুলোকে আমি দেখাচ্ছি বন্ধুরা। আর এখানে সন্ধ্যে ছটার সময় যে আরতি হয় প্রচণ্ড। তো চলো টাটা, বাই বাই।